বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু গতকাল সম্ভবত ঠাকুরগাঁয়ে একটি অনুষ্ঠান শেষে তিনি বলছিলেন, জামায়াত এবং ইসলামী আন্দোলনের যে বৈঠকটি ছিল দুদিন আগে, সেটির উদ্দেশ্যে তিনি বলছেন যে স্বাধীনতা বিরোধী শক্তি ও ফ্যাসিবাদী সহযোগী দলের মিলনে গণতন্ত্র পরিপুষ্ট হবে না। একদিন পর আজ বিএনপির মহাসচিব তিনি গেলেন সেখানে। এখন কি আসলে অ্যাডজেক্টিভ পরিবর্তন হয়ে গেছে কিনা, বা আপনি আসলে বিষয়গুলোকে কিভাবে দেখছেন?
ধন্যবাদ আপনাকে। পাঁচই আগস্টে পরিবর্তন হয়েছে, কিন্তু রাজনীতিবিদ এবং দলের আচরণের কোনো পরিবর্তন হয়েছে বলে আমার কাছে মনে হয় না। আগেও আপনি দেখেন কওমি জননী উপাধি নেওয়া, হেফাজতকে চাপচুপ দিয়ে পক্ষে রাখা, ইসলামিক দলগুলোর সমর্থন নেওয়া, সরকারি দল যেমন ফ্যাসিস্ট সরকার চেষ্টা করেছে, এবং আগে বিশ দল ছিল, সেখানে জামাত ইসলাম, অনেক ইসলামিক দল এই বিশ দলের মধ্যে ছিল, সেখানে বিএনপির নেতৃত্বে ছিল। এইবারে জামাত ইসলাম শুরু করেছে, এবারে তাদের কিন্তু ক্ষমতায় যাওয়ার নেশা চেপেছে, নেশা চেপেছে। অর্থাৎ প্রথম দিকেই মিডিয়াগুলোতেই নিউজ করা শুরু করেছে, ইসলামিক দলগুলোকে একসাথে করে অন্তত একবার ক্ষমতায় যায় দেখানো দরকার। এই জন্য ওনারা ইসলামিক দলগুলোকে একসাথে করতে চায়। কিন্তু আমার ব্যক্তিগত ওপিনিয়ন হচ্ছে যে ইসলামে কিন্তু উনআশিটা সেক্ট আছে, যার ফলে কোনো মুসলমান মুসলমান এক হইতে পারে না। আর আমাদের বাংলাদেশে এগারো থেকে বারো প্রকার শিক্ষা ব্যবস্থা আছে, এই বারো প্রকার সব মাস্টার্স লেভেল পর্যন্ত পড়ে, অর্থাৎ এই বারো প্রকার চিন্তার জাতি তৈরি করে বাংলাদেশ, যার ফলে কোনো কিছুতে ন্যাশনাল ইস্যুতে এক হতে পারে না। তো সুতরাং এই যে জামাত যে বৈঠক করলো, আবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর যা ইসলামিক আন্দোলনের সাথে বৈঠক করছে, উল্টায় গেছে, উল্টায় গেছে। ইসলামিক ঐক্যজোট আছে বলছে না, হ্যাঁ, এক এক একমত হয়ে গেছে এবং ইলেকশন বলে দিচ্ছে ছয় মাস থেকে এক বছরের ভিতরে ইলেকশন করা সম্ভব।
হুম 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 দশটি দফা নিয়ে তারা ঐক্যমতে পৌঁছেছেন, এমনকি পরস্পর বিরোধী কথাও বলবেন না তারা।
ইসলামিক জোট কিন্তু আগের ভাষা বদলে
ইসলামী জোট না, ইসলামী আন্দোলন।
ইসলামী আন্দোলন আর কি। জি জি
ইসলামিক আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ। তো এই জন্য আমি বলছি যে এখন বিএনপি যাতে ইসলামিক দলগুলো এক জায়গায় না হতে পারে সামনের ইলেকশনকে কেন্দ্র করে, সেই জন্য তারাও কিন্তু ওপেন হয়েছে, কথা বলতেছে। আমার ধারণা যে ইসলামিক দলগুলো অতীতে যে আচরণটা দেখেছি তাতে জামাতের প্রতি সমর্থক ইসলামিক দল যে সংগঠনগুলি আছে, অরাজনৈতিক সংগঠন বিশেষ করে, এগুলো কিন্তু জামাত ইসলামকে সমর্থন করে কম। হ্যাঁ, তো এখন হবে কি, সামনের নির্বাচন বিএনপি বড় দল, এবং এমনি তো আলোচনায় আছে বিএনপি যদি নিরপেক্ষ নির্বাচন হয় হয়তো তারা সরকার ফর্ম করবে। এই জন্য আমাদের রাজনীতি সব দলই চায় এখানে একটু অংশ ভাগা ফেলাতে পারলে সরকারের অংশগ্রহণ হইতে পারে। যেমন আমাদের দেশে, আমার বাড়ি পাবনা, চর আছে বাঘাবাড়ি ঘাটের পাশে, তো আগে ছোটবেলায় দেখতাম গরু এমনি মারা যেত, দূর থেকে বহু দূর থেকে যদি একটা ঢিলো গরুর উপরে মারা যেত, অর্ধেক চামড়া মুসির অর্ধেক চামড়া পাইতো। তো এখন তো অর্ধেক পাবে না, যে যেমন তার সেমন পাবে। এখন এখন কিন্তু ইনডাইরেক্টলি আমি বলবো যে এটা নির্বাচনী ভাগাভাগির একটা প্রচেষ্টা চলছে, ক্ষমতায় যাওয়া, কে কত সিট নিয়ে যাবে। তবে আলটিমেটলি এটা ঠিক যে জামাত যেগুলি করতেছে, ধরেন সমালোচনা বিএনপিরও করেছে, বিএনপিও করেছে, হ্যাঁ, এটা আমি বলবো এই সমালোচনা রাজনৈতিক দলের থাকবে, থাকবে এই কারণে যে রাজনীতিতে ইলেকশনে যাবে, একজন আর একজনের চাইতে তো একটু আপার হ্যান্ড নেওয়ার চেষ্টা করবে রাজনীতিতে। এখন যার ফলে যার যার দুর্বলতা তো উপস্থাপন করছে। এখন আপনি যদি বলেন হয়তো আমি একজনের দুজনের দুর্বলতাই খুঁজে পাবো, আমি তো এক পক্ষের খুঁজে পাবো না, দুই পক্ষেরই পাবো। তবে আমি এইটা বলবো যে শুরুর থেকে কিন্তু আপনি খেয়াল করে দেখেন, শুরুর থেকে কিন্তু এই যে এটাকে যদি অনৈক্য হিসেবে চিনতে করেন, ফেসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ কিন্তু সবাই আছে। দশ জানুয়ারিতে নূর হোসেন দিবসে প্রমাণ হয়েছে, জামাত বলেন, বিএনপি বলেন, ছাত্র বলেন, এই যে এবি পার্টি বলেন, সব কিন্তু একসাথে এটা প্রতিরোধ করতে নেমেছে, এখনো নামবে, এই জায়গায় ঐক্য আছে। কিন্তু যেসব আপনার বসসা চলছে, তর্ক বিতর্ক চলছে, এটা হলো সামনে নির্বাচন হতে পারে, এইখানে তারা মাইলেজ পাওয়ার জন্য এগুলি করছে। তবে একটু সহনীয় কায়দায় হলে হয়। তবে ছাত্ররা যেভাবে সমালোচনা করে, যেসব ভাষা প্রয়োগ করে, তাতে তো আমরা বিএনপি জামাত সব গায়েব করে ফেলে দিতে চায়, এ দেশটাই পারলে গায়েব করে ফেলায়, সব পায়ে ফেলায় দেবে, কবর দিয়ে দিবে, এরে উঠাও, এরে নামাও, এরে ফেলায় দাও, এটা মানি না, ওটা মানি না। এটা তো ভাই জাসদ একটা ওয়েল ট্রেন্ড একটা পার্টি দেখেছি, নয় বছরের মুক্তিযুদ্ধের অস্ত্র ট্রেনিং দেওয়া যুবক সমাজ নিয়ে একটা দল তৈরি হলো। আওয়ামী লীগ ভেঙে আওয়ামী লীগ পাগল হয়ে গেছে, শেখ মুজিব পাগল হয়ে গেছে এই দলের মানে অ্যাগ্রেসিভ ভূমিকা নিয়ে, জাস্ট হটকারিতার কারণে খুব অল্প সময়ে যা জাসদটা চলে গেল। কিন্তু একটা গুণ ছিল জাসদের, খেয়াল করে দেখেন, এ পর্যন্ত কারো বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ করতে পারবেন না, কিন্তু এই ছাত্রদের ভিতরে ইতিমধ্যেই দুর্নীতি শুরু হয়ে গেছে, দুর্নীতির অভিযোগ শুরু হয়ে গেছে। ভি এইট গাড়ি চালায়, যে টিউশনি করে চলতো সে ভি এইট গাড়ি চালায়, এক
সেটি তারা ব্যাখ্যা দিয়েছে যে উপহার দিয়েছে বিভিন্ন জন বা ব্যবহার করতে দিয়েছে।
উপহার আগে দেয় না, উপহার আমার দেয় না, হারে দেয়। আমি কি এই সমাজে তার চেয়ে ইম্পর্টেন্ট কম নাকি? আমার উপহার দেয় না একটা ভি এইট গাড়ি, ভি এইট গাড়ি কি একটা ঠেলা গাড়ি তো দেয় না, একটা ঠেলা গাড়ি তো দেয়, একটা রিক্সাও তো উপকার দেয়, একটা সাইকেলও তো উপকার দেয় না, সাইকেল দিলেও তো সাইকেল চালাতে পারে।
আপনি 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 এবারে এমপি মন্ত্রী হলে দিবে আপনি।
হ্যাঁ, তো এই জন্য আমি বলছি না না, আপনি বলেন বাংলাদেশে যে এই যে কয় যে যেভাবে শব্দগুলো উচ্চারণ করে, প্র্যাকটিক্যালি দেখেন তো এই দেশে আপনার ফ্যাসিস্ট বলেন, একনায়ক বলেন, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী হচ্ছে, কেউ কি ছয় দিনে আঠারো বার একটা উপজেলাতে একটা উপজেলা হেলিকপ্টার ভাড়া করে রওনা চলছে?
আপনিও নিশ্চয়ই এমপি হলে আপনাকেও দিবে।
এই এখন ছাত্র উপদেষ্টা তাই চলে। এদের দিয়ে কি প্রত্যাশা করবে? কিসের অভ্যুত্থান, কি চাইছি আর কি হইল বলেন? মুক্তিযুদ্ধে যে আকাঙ্ক্ষাগুলি ছিল, যে আশাগুলি ছিল, এই ছাত্র গণ অভ্যুত্থানে পাঁচ আগস্টে একই ভাষার পরিবর্তন, কিন্তু মুক্তিযুদ্ধের আবেদনটা নষ্ট করে দিয়েছে পলিটিশিয়ানরা। এবারে কিন্তু ছাত্ররা অলরেডি নষ্ট করে দিয়েছে, অলরেডি পার্টি করে কি লাভ করবে? কোনো লাভ হবে না।